আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মহিপুর মৎস্য বন্দরে। অনেকদিন সবাই বলতেছে যে ভাই ইলিশ মাছের একটু দামটা জানাবেন। আসলে ইলিশ মাছের দাম তো সেরকম বলা যায় না, কারণ আজকে বাজার ভালো কালকে খারাপ, এর জন্য ওঠানামা করে। তাই আজকে নিজে চলে আসলাম মহিপুর মৎস্য মার্কেটে। এই যে দেখতে পাচ্ছেন ট্রলার থেকে ইলিশ উঠানো হচ্ছে আড়তে। এই যে মাছগুলো ঢালতে আসছে, এই মাছগুলোকে আপনার আলাদা আলাদা করা হচ্ছে, বড় মাছ, ছোট মাছ এবং নরম মাছগুলোকে আলাদা আলাদা করা হচ্ছে, কারণ এগুলোর আলাদা আলাদা ডাক হবে। এই যে দেখতে পাচ্ছেন এই মাছটি নরম মাছ, কিন্তু আপনারা বুঝতে পারতেছেন না। এই যে দেখতে পাচ্ছেন মাছের গায়ে বরফ লাগা থাকে, সেই মাছের বরফগুলোকে পালিয়ে দেওয়া হয়। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কিছু মাছ আছে খাওয়া মাছ। এই মাছগুলো জালে যখন বাজে তখন সাগরে কাঁকড়া আছে, এই কাঁকড়ায় এই মাছগুলো খেয়ে থাকে। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছগুলো হচ্ছে পাঁচশো গ্রামের মাছ, এক পিসে পাঁচশো গ্রাম। এই মাছগুলো অনেক ভালো মাছ এবং ফ্রেশ, একদম রূপালি ইলিশ। এই দেখতে পাচ্ছেন পাঁচশো গ্রাম সাইজের আলাদা করা হচ্ছে। এই যে লাটতে আছে যে মাছটি দেখতে পাচ্ছেন এই মাছটি হচ্ছে সাতশো গ্রাম আটশো গ্রাম সাইজের মাছ। হ্যাঁ, এই মাছগুলো বড় মাছ, আলাদা করা হচ্ছে। এই মাছগুলো সবচেয়ে বেশি দাম হবে।
গাদা মাছ এটা পাবো আমরা।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মাঝখানে একটা মাছ দেখতে পাচ্ছেন, এই মাছটির ওজন দুই কেজি প্রায় কাছাকাছি। এই মাছটাও এর ভিতরে দিয়ে দিয়েছে, কারণ এরকম বড় মাছ আসে না, এই জন্য সাতশো আটশোশোর ভিতরে দিয়ে দিচ্ছে।
দাদা ভাইকে দাদা ভাইকে ভিডিও করে
এখনই এই মাছের দাম শুরু হবে।
এটা বেমিল একষট্টি হাজার, একষট্টি হাজার, একষট্টি হাজার। এটা বেমিল। আরে আল্লাহ, আগে খাবো না না, ওটা বেমিল দেখে এখানে কইছি একষট্টি, মানে ষাট হাজার।
একষট্টি হাজার, একষট্টি হাজার, একষট্টি হাজার, একষট্টি হাজার আছেন কেউ আছেন? একষট্টি হাজার একদম মুস্তাফিজ আছে।
আটচল্লিশ,
পঞ্চাশ, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
ছাব্বিশ।
দাম বললেন ছাব্বিশ হাজার, ছত্রিশ হাজার, চল্লিশ হাজার, একচল্লিশ, একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার এক দুই, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার এক দুই, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, চল্লিশ, পাঁচশো, চল্লিশ, পাঁচশো, পাঁচশো, সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার এক দুই, এক দুই, সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার এক দুই, এক দুই, সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার কানুন ভাই মোহাম্মদ, সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার এক দুই, মামুন ভাই সাতচল্লিশ হাজার এক দুই, সাতচল্লিশ, এক দুই, এক দুই নাই।
ভাই হয় কমে দে, কমে গেছে।
এটা আসে। সাতচল্লিশ।